জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে Defence Lover channel. দেখো, আগামীকাল একটা প্রশ্ন ছিল যে কালকে 4ই ফেব্রুয়ারি সম্ভবত তৃতীয় অর্থাৎ থার্ড শিফটে একটা প্রশ্ন এসেছিল যে এটিএম কোন পরিষেবার মধ্যে পড়ে। তো দেখো, অর্থনীতির এই একটা চ্যাপ্টার যেখানে তিনটে পরিষেবা নিয়ে আলোচনা করা হয়, তো এই টপিকটা থেকে প্রশ্ন আসছে। সুতরাং আমি তোমাদেরকে বলবো, যেহেতু একটা প্যাটার্নে প্রশ্ন হয়ে থাকে, সেই প্রশ্নটা না আসুক, কিন্তু সেই জায়গা থেকেই কিন্তু এসএসসি প্রশ্নগুলো যেহেতু করে, সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা এই আমার এই ক্লাসটা করে যাও, দেখবে তোমরা যেখানেই থাকো, রাস্তায় থাকো, বাড়িতে থাকো বা যেখানেই থাকো, জাস্ট একটু অল্পক্ষণের সময় তোমার হয়তো ওয়েস্ট, মানে সময় নষ্ট কখনোই হবে না, তোমার অবশ্যই কিছু না কিছু শিখে যাবে, যাতে তুমি এই অল্প ছোট্ট একটা ভিডিও দেখে তুমি প্রশ্নটা আসলে টুক করে একটু করে আসতে পারো। আমার রিকোয়েস্ট থাকলেও প্রত্যেকের ক্লাসটা করে নাও। দেখো, আমাদের তিনটে পুরো ক্ষেত্র হয়, অর্থাৎ সেক্টর হয়, primary sector, secondary sector, tertiary sector. অর্থাৎ তার বাংলা ভাষা বললে প্রাথমিক ক্ষেত্র, গৌণ ক্ষেত্র এবং আমাদের তৃতীয় ক্ষেত্র। ওকে, তো বেশি কিছু না, তোমাকে জাস্ট সিম্পলভাবে আমি বোঝানোর চেষ্টা করব। সবথেকে বড় ব্যাপার যে একটু বুঝতে শেখো। তুমি যদি বুঝে ফেলো তাহলে কিন্তু তুমি এই যে উদাহরণগুলোর বাইরে থাকলেও তুমি করে আসতে পারবে। তো প্রথমটা হচ্ছে যে প্রাথমিক ক্ষেত্র। প্রাথমিক ক্ষেত্রে এবার তোমাকে যদি এক্সামিনার কালকে যারা পরীক্ষা দিবে বা আগামী দিনে যারা পরীক্ষা দিবে, তোমাকে যদি বলে কৃষি, এটি এখানে বলেছিল এটিএম, এবার এটিএমের জায়গায় যদি বলতো এগ্রিকালচার বা কৃষি, এটি কোন পরিষেবায় পড়ে, তাহলে কিন্তু তুমি যখন যদি এই ডিটেলসটা যদি তুমি পুরো না জানো থাকো তাহলে কিন্তু ভুল করে আসবে। তো মনে রাখবে এটা প্রাথমিক পরিষেবায় পড়ে। পশুপালন, মধুপালন, খনন। তো এবার তুমি এই মোটা মোটা শব্দগুলো দেখে তুমি কিন্তু মনে রাখতে পারবে না, কারণ তুমি এইভাবে কোনো জিনিস রিলেটেড করতে পারবে না। তোমাকে প্রথমত এই জিনিসগুলো বুঝতে হবে অ্যাকচুয়ালি কী জিনিস। দেখো, ছোট্ট সময় নেব, বেশি সময় নেব না। দেখো, প্রকৃতির উপর নির্ভর করে যে জিনিসগুলো আমাদের নির্ভর করে উঠে আসছে বা তৈরি হচ্ছে সেগুলোই প্রাথমিক ক্ষেত্র, অর্থাৎ প্রাইমারি সেক্টরের মধ্যে পড়ে। যেমন দেখো কৃষিকাজ, এটা আমাদের কি প্রকৃতির উপর নির্ভরশীল না কৃষিকাজ বলো? আমাদের প্রকৃতি যেমন, আমাদের প্রকৃতি তো কখনো আমাদের দুর্দশা দেখা দিতে পারে, আবার তাহলে কি কৃষি নষ্ট হয়ে যাবে, আবার প্রকৃতি ভালো রূপ বা ভালো জিনিসগুলো দেখালে তখন আমাদের কৃষিটা আরও ভালো হয়। অর্থাৎ প্রকৃতির উপর নির্ভর করছে যে কোনো। তুমি ধরো একটা পাথর পড়ে রয়েছে, সেটা কি প্রকৃতির অংশ? তাহলে আমাদের পাথর, এটা প্রাইমারি সেক্টরের উদাহরণ। তুমি যাই বলো যাই, ঠিক আছে। তারপরে হচ্ছে পশুপালন। দেখো যারা ওই পশুপালনগুলো করছে তারা কি এটা প্রাথমিক সেক্টরের মধ্যে পড়ছে। মধুপালন যারা করছে, ওই যারা মধু টধু চাষ করে, ঠিক আছে। তারপরে হচ্ছে বিভিন্ন খনন করা, এগুলো সব প্রাকৃতিক প্রাইমারি সেক্টরের মধ্যে পড়ে। তো এবার প্রাইমারি সেক্টর থেকে তোমাকে যদি কোনো প্রশ্ন করে এক্সামিনার, আশা করছি তুমি এই জায়গাটা থেকে তুমি ট্র্যাকেল করে বেরিয়ে আসতে পারবে, যেভাবেই প্রশ্ন ঘুরিয়ে আসুক তুমি করে আসতে পারবে। ওকে, দেখো, আর এই পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে। আর আজকের যে 5ই ফেব্রুয়ারির যে শিফটের অ্যানালাইসিসগুলো হয়তো একটু লেট করে আসবে, ওকে। তো ঠিক চ্যানেলে পেয়ে যাবে, কিন্তু লেট করে আসবে। দেখো, গৌণ ক্ষেত্র, গৌণ ক্ষেত্র কোনগুলো? এটাকে আমরা ইংরেজিতে বলি সেকেন্ডারি আচ্ছা গৌণ ক্ষেত্র বা সেকেন্ডারি বলে থাকি আমরা, সেকেন্ডারি সেক্টর বলে থাকি। দেখো নির্মাণ বা বিনির্মাণ করা, যেমন উদাহরণস্বরূপ একটা প্রথমে বলেছি শিল্প, আটা কল, জামা কাপড়, বৈদ্যুতিক উৎপাদন। তুমি এইসব জিনিসগুলো দেখে কিছু বুঝতে পারলে না, তোমাকে খুব ভালো ভালো ভাষায় আমি বোঝাচ্ছি। দেখো এটা হচ্ছে কীরকম জিনিস এই গৌণ ক্ষেত্র বা সেকেন্ডারি সেক্টর। দেখো না, আমি তোমাকে প্রথমত যেহেতু কৃষি দিয়েই আমি প্রথমে বলেছিলাম, তো কৃষি দিয়ে একটু তোমাকে একটু বোঝানোর চেষ্টা করছি। ধরো কৃষি, ওকে কৃষি। আচ্ছা কৃষির মধ্যে কি উত্তোলন হয়? ধান, গম। আচ্ছা গমটাকে নিয়ে নাও, ঠিক আছে, কৃষি, গম তো আমাদের একটা কৃষিজ, তাই না? দেখো গম আমরা প্রথমে চাষ করলাম জমিতে। এবার গমটাকে চাষ করে আমাদেরকে কি করতে হবে? গমটাকে তো আমাদেরকে ইউজ করতে গেলে হয় ময়দা করব বা আটা করব, আটা বা ময়দা যেটাই বলি আমরা, সেটাকে তো ইউজ করে আমরা খাবো না। তো খাওয়ার জন্য কি করব? ময়দাটাকে নিশ্চয়ই আমরা একটা আটা কলে, একটা কলে নিয়ে যাব, একটা আটা কল হোক বা কোনো জায়গায় যেখানে বড় বড় মেশিন আছে সেই জায়গায় পুরো আটা করে নিয়ে আসবো। তাহলে তুমি কি করলে প্রথমে? তুমি তাহলে এখানে কি নির্মাণ করলে? কি ছিল একটা গম, সেই গমকে তুমি আটায় পরিবর্তন করলে, অর্থাৎ নতুন একটা জিনিস কি করলে, আবিষ্কার করলে, যেটা হচ্ছে ময়দা বা আটা আবিষ্কার করলে। অর্থাৎ গৌণ ক্ষেত্রের উদাহরণ হলো যেসব জিনিস তুমি নির্মাণ বা বিনির্মাণ করছো সেটাই হচ্ছে গৌণ ক্ষেত্রের উদাহরণ, ঠিক আছে। তারপরে তুমি আচ্ছা প্রথমে আচ্ছা শিল্প দিয়ে আমি বোঝাই। শিল্পর মধ্যে কি হতে পারে? শিল্প অ্যাকচুয়ালি তুমি তো সব শিল্প যেখানে যেখানে রয়েছে বড় বড় ইন্ডাস্ট্রিজ, তারা তো অ্যাকচুয়ালি নির্মাণেরই তো কাজ করে। যেমন আমি প্রথমে লোহা নিয়ে, আমি যদি এখন যদি বলি, আচ্ছা লোহাকে নিয়ে বোঝাই, শিল্পর মধ্যে লোহা, লোহা আকরিক শিল্প আমরা উচ্চারণ করে থাকি না, লোহা আকরিক শিল্প। আচ্ছা লোহা আমরা কি করে পাই? লোহা তো একটা শিল্পের মধ্যে পড়ে, তো লোহাকে পায় কী করে? লোহার বিভিন্ন আকরিক থাকে, হেমাটাইট, ম্যাগনেটাইট, এগুলো বিভিন্ন আকরিক পড়েছে, লোহার আকরিকের নাম। সেই আকরিকগুলোকে পিউরিফাই করার পর আমরা কি করি, একটা লোহা তৈরি করে থাকি। তাহলে সেই লোহাটা তৈরি কোথায় করি আমরা? নিশ্চয়ই বড় বড় যেখানে শিল্প কারখানা রয়েছে সেই সব জায়গাতে লোহাগুলো তৈরি করছি। তাহলে শিল্প আসছে, আটা কল আসছে, জামা কাপড় দিয়ে তুমি যদি উদাহরণ দাও প্রথমে, আচ্ছা সবাই জানো যে রেশম শিল্প, যারা ওই রেশম শিল্পের যারা চাষ করে, ওটা কি, ওটা প্রকৃতি, ওটা কি প্রথমত ওটা কৃষির মধ্যে পড়ছে, রেশম চাষ করাটা ওটা প্রকৃতির অংশ। এবার ওই রেশমটাকে নিয়ে আমরা ইউজ করে কি করছি, জামা করছি, কাপড় তৈরি করছি, সেটা কিন্তু আমরা একটা নির্মাণ করলাম। এই যে তারপরে বিদ্যুতিক উৎপাদন, আশা করছি আমি সেকেন্ডারি সেক্টরটা বোঝাতে পেরেছি। এবার তৃতীয় ক্ষেত্র, এই তৃতীয় ক্ষেত্র থেকেই কালকে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা এসেছে, ঠিক আছে। তুমি যদি তিনটে ক্ষেত্রই যদি তোমার ক্লিয়ার থাকে না কনসেপ্ট, যেইভাবে প্রশ্ন আসুক তুমি করে আসতে পারবে। দেখো পরিবহন, প্রথমে এক্সাম্পলগুলো বলছি, তুমি এই এক্সাম্পলগুলো দেখে তুমি কিছু বুঝতে পারবে না, আমি বুঝিয়ে দিব তখন তুমি খুব সহজে বুঝতে পারবে। দেখো পরিবহন, পরিষেবা, ব্যবসা, যোগাযোগ। এবার তুমি মোটা মোটা শব্দগুলো দেখে কিছু বুঝতে পারলে না। দেখো এখানে বলতে গেলে তৃতীয় ক্ষেত্র বা টারসিয়ারি সেক্টর, যেটা প্রাইমারি এবং সেকেন্ডারি সেক্টরকে হেল্প করবে, অর্থাৎ প্রাইমারিকেও হেল্প করবো আমি, সেকেন্ডারিকেও হেল্প করবো। এবার তুমি বলবে কেমনভাবে হেল্প করবো? সাপোজ <clears throat> আমি একটা এক্সাম্পলের থ্রু আমি তোমাকে বুঝে নিচ্ছি। প্রথমে আমি পরিবহন দিয়ে বোঝাচ্ছি। পরিবহন মানে কি? একটা রাস্তাকে তো আমরা পরিবহন বলে থাকি। ধরে নাও আমি এক জায়গায় গম উৎপাদন করলাম, গমটাকে আমি আটা কলে গিয়ে আমি কি করলাম, বা বড় বড় মেশিনে সেটাকে আটা থেকে তৈরি করলাম। এবার আটা যেটা তৈরি করলাম, সেই আটাটা তো ওই কারখানার মধ্যে বা যেই জায়গায় আমি আটাটা তৈরি করেছি, যেই কলের মধ্যে, সেখানে তো থেকে যাবে না। সে আটাটাকে তো নিয়ে যাওয়ার জন্য কিছু না কিছু আমার যন্ত্র লাগবে। সেটার জন্য কি লাগবে? রাস্তা লাগবে। ওই আটাটাকে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ গাড়িতে করে নিয়ে যাওয়ার জন্য একটা রাস্তা লাগবে। আচ্ছা, কিসে করে নিয়ে যাব? প্রথমে একটা রাস্তা লাগলো, কিসে করে নিয়ে গেলাম? গাড়িতে করে। অর্থাৎ গাড়ি যখনই চলে আসলো, অর্থাৎ সেই জিনিসটা কি, গাড়ি আমাদের কি দেয়? সবসময় আমাদের গাড়ি কি করে? আমাদের পরিষেবা দিয়ে থাকে, তাই না? গাড়ি কিসের কাজ করে? যেমন অ্যাম্বুলেন্স আমাদের পরিষেবার কাজ করে না? তাহলে পরিষেবার মধ্যে অ্যাম্বুলেন্স পড়বে, বিভিন্ন গাড়ি পড়বে, পুলিশ কি 24 ঘন্টা আমাদের পরিষেবা দিয়ে থাকে না? তাহলে পুলিশ পড়বে, ব্যবসা পড়বে, বিভিন্ন ব্যবসা। আচ্ছা, যোগাযোগ। এবার তুমি মালটাকে যখন নিয়ে যাবে এক জায়গা থেকে আরেক জায়গায়, ফোন করছো, ওই অমুক জায়গায় ফোন করছো, হ্যাঁ হ্যাঁ এই মালটা দাদা আজকে ডেলিভারি হবে, তুমি ফোন করো না, তাহলে একটা যোগাযোগ করছো। অর্থাৎ তোমার যোগাযোগের মধ্যে কিন্তু এখানে সব কিছু চলে আসবে। কী কী চলে আসবে তোমার যোগাযোগের মধ্যে? কিন্তু তোমার এই যে আমাদের ফোন, টেলিফোন, তারপরে হচ্ছে কমিউনিকেশান, এইসব জিনিসগুলো কিন্তু সব চলে আসবে। হ্যাঁ, আচ্ছা, আমাদের একটা বলে রাখি শিক্ষা, অর্থাৎ এডুকেশান। এডুকেশান কিন্তু আমাদের টারসিয়ারির মধ্যে পড়ে, ওকে? টারসিয়ারির মধ্যে কিন্তু এডুকেশান, আমরা এডুকেশানও কিন্তু পড়ে থাকে। এবার একটা জিনিস যদি আমি বলি যে এই যে বললাম না একটু আগে, এটিএম, তারপরে ব্যাংক, এগুলো কী করে, ব্যাংক ট্যাঙ্ক এগুলো সব আমাদের কিসের মধ্যে পড়ছে বলো তো? এগুলো টারসিয়ারির মধ্যে পড়ছে, কারণ এগুলো আমাদের পরিষেবা দেয়। ব্যাংক কীরকম পরিষেবা দিয়ে থাকে? হ্যাঁ, এটাই তো প্রশ্ন ছিল। এটিএম, ব্যাংক রিলেটেড, এগুলো কিন্তু সব পরিষেবার মধ্যে পড়ে। কীরকম পরিষেবা দিয়ে থাকে একটু বলে দিই আমি। দেখো, প্রশ্ন ধরে নাও ব্যাংক দিয়ে যখন এক্সাম্পল দিচ্ছি আমি বোঝাচ্ছি। প্রথমে তো টাকা, টাকা কী দিয়ে তৈরি হয় ভাই? টাকা একটা সেলুলোজ দিয়ে তৈরি হয় আমাদের টাকা। টাকার যারা যে জিনিসটা তৈরি হয়, যে কাগজটা, সেই কাগজটা কী কাগজ? সেলুলোজ কাগজ, মেবি সেলুলোজ কাগজ। তাহলে ওটা কি, ওই কাগজটা, ওই যে সেলুলোজ, ওটা তো প্রকৃতির অংশ। সেটাকে আমি কারখানায় নিয়ে গিয়ে একটা টাকা তৈরি করেছি। টাকাটাকে তৈরি করে তারপরে আমি ব্যাংকে দিলাম যে ব্যাংক এবার তুমি সাধারণ মানুষকে দাও। অর্থাৎ ব্যাংকে কী করতে দিলাম? অর্থাৎ পরিষেবা করতে দিলাম। অর্থাৎ এবার তুমি সাধারণ মানুষকে তুমি তোমার কাজ করো। এই যে পরিষেবা, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, এটিএম, হসপিটাল, পুলিশ, অ্যাম্বুলেন্স, যা বলবো, শিক্ষা, এগুলো সব আমাদের সেকেন্ড টারসিয়ারির এক্সাম্পলের মধ্যে পড়ে। আশা করছি এই টপিকটা থেকে প্রশ্ন আসলে আর তোমরা কিন্তু ভুল করে আসবে না। তো এরকমই তোমরা যেই সব টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেসব টপিকের উপর থেকে ভিডিও পেতে থাকবে। চ্যানেলের সাথে জুড়ে থাকো। এই পর্যন্ত, জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।